আসসালামু আলাইকুম, আমি এনাম আবারও হাজির হয়েছি। তো আজকে আমাদের পলাতক স্বৈরাচার শেখ হাসিনা তার কুকর্মের যে একেবারে লেটেস্ট কিছু আপডেট সেটা নিয়ে হাজির হয়েছি আর কি আপনাদের মাঝখানে। তো এরকম তিনটা আপডেট আছে আপনাদের কাছে এবং আশা করি যে আপনারা সাথেই থাকবেন আর কি। হ্যাঁ, তো এখানে যেটা আমরা জানতে পেরেছি যে একেবারে খুব আপডেটেড একটা খবর, সেটা হচ্ছে যে রূপপুর বিদ্যুৎ প্রকল্প থেকে 500 কোটি ডলার আত্মসাৎ করেন শেখ হাসিনা। মানে খুব অবাক হব না আর কি। এবং এর পাশাপাশি হেফাজতের একটা আপডেট আছে, হেফাজতে ইসলামের যে হত্যাযজ্ঞ হয়েছিল সেটাতেও একটা বিচারের একটা প্রক্রিয়া শুরু হয়েছে। এবং বিডিআর কিলিং, হ্যাঁ, সেটা নিয়েও মানে আপডেট কি আছে আমরা জানবো আর কি। তো প্রথমে যুগান্তর এরকম একটা নিউজ দিয়েছে এই কি বলে আজকেই বিকালে, সেটা হচ্ছে যে বিকাল 4টা 56 মিনিটে। তো এরকম এই নিউজটা একটু দেখি যে রূপপুর বিদ্যুৎ প্রকল্প থেকে 500 কোটি ডলার 500 কোটি ডলারের ফিগারটা যদি আমি আপনাদেরকে বলি, তো সেখানে হচ্ছে যে আমি 120 টাকা করে ডলার দেখতেছি। তো 500 কোটি ডলার মানে এই প্রজেক্টের যদি আপনারা কি বলে ডেইলি ইত্তেফাকের এরকম একটা নিউজের দিকে আমরা তাকাই, সেটা হচ্ছে যে 1350 মানে কোটি মার্কিন ডলার আর কি। হ্যাঁ, 1350 কোটি মার্কিন ডলার এরকম একটা প্রজেক্টের মানে ব্যয় হচ্ছে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেটা আছে রূপপুর। এবং এটা জানি যে আমরা ভারতের যেই সেম যে প্রজেক্ট সেটার চাইতে অলমোস্ট ডাবল। তো এটা নিয়েও আমাদের ডেইলি স্টারের মাহফুজ আনাম সাহেব ভারতের মিডিয়ার সাথে কথা বলেছেন যে এই জিনিসগুলো আসলে মানে আমরা তো জানি মাহফুজ আনাম সাহেব আওয়ামী লীগের ঘরানা, তো ওনাদেরকেও অবাক হইতে দেখছি। তো এতদিন কেন ওনারা চুপ ছিলেন এটা বোধগম্য না। আসলে আমরা হয়তো বলতেই পারতাম না, বললেই আপনাকে খুন গুম এসবের শিকার হতে হবে বাংলাদেশে। তো এই যে 1350 কোটি ডলার এইটার সমপরিমাণ যদি আমি 120 টাকা করে ডলার হিসাব করি, তো এইটা মানে প্রায় 1,62,000 কোটি টাকা, মানে can you imagine. এবং এটার মধ্যে থেকে মানে 500 কোটি ডলার মানে অলমোস্ট 50%, 60,000 কোটি টাকা শেখ হাসিনা মেরে দিছে ভাই। যারা জয় বাংলা করেন, কেন আমরা বারবার বলতেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে? এটা তো মানে 100 বার ফাঁসিতে ঝুলালেও ওনার এই কি বলে শাস্তিটা কম হয়ে যায়। তো আমরা আসলে একটু অবাক আর কি। হ্যাঁ, আমরা খবরটা একটু পড়ি, আপনারা একটু সাথে থাকেন, একটু ধৈর্য ধরে থাকেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত থাকেন আর কি, আমি অনুরোধ করব। তো এখানে যুগান্তর যে খবরটা দিচ্ছে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 500 কোটি ডলারের বেশি আত্মসাৎ করেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। ওনাকে প্রধানমন্ত্রী বলাটাও ঠিক না, মানে আমরা তো ড্রাকুলা দেখছিলাম যে রক্ত কিভাবে শুষে নেয় বা চুষে নেয়, সিমিলার লাইক ড্রাকুলা। এটা এই যে হিটলার টিটলার কেউ বলে, ওনাকে তো আসলে অসম্মান করেন আপনারা।
তো এখানে বলা হচ্ছে যে আত্মসাৎ করেন আর কি। হ্যাঁ, তো শনিবার প্রকাশিত গ্লোবাল ডিফেন্স কর্পের এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। তো গ্লোবাল ডিফেন্স কর্প, তো এটা একটু মনে রাখি। তো এখানে বলা হচ্ছে যে প্রতিবেদনে বলা হয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাট্রম মালয়েশিয়ার একটি ব্যাংক, রোসাট্রম মানে রোসাট্রমটা ওই যে পুতিনের, I am not sure যে ওনার ছেলের নাকি ওনার জামাইয়ের, এরকম একটা শোনা যায় আর কি, যে এই কোম্পানিটা, ওরা তো ওই যে স্বৈরশাসক, তো ওরা ওই যে শেখ হাসিনার এই ভূতগুলা ওনারা ওখান থেকে আমদানি করছে আর কি, মানে রাশিয়ান মানে ফিলোসফি এগুলা। তো মানুষের রক্ত চুষে খায় যেরকম, এটা আমরা দেখছি যে পুতিন কিভাবে একটা স্বৈরশাসক এবং সারা পৃথিবীতে উনি অনেক সুন্দর সুন্দর কথা বলে, বাট এই শাসন ব্যবস্থার মধ্যে যে উনি মানে একটা জলযন্ত্র, মানে একটা আমাদের কাছে একটা উদাহরণ পুতিন। তো বিরোধী দলকে মানে নাই, বিরোধী দল শূন্য উনি শাসন করে আসতেছেন আর কি। তো ওনার ওই জ্ঞাতিগোষ্ঠী আছে রোসাট্রমের মধ্যে, এটা আমরা জানি। তো মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই অর্থ আত্মসাতের সুযোগ করে দেয়, যাতে মধ্যস্থতা করেন ছেলে সজিব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিক। ভাই, এটা আমি অন্য একটা <laughs> নিউজ থেকে দেখতেছিলাম যে আমি আসলে পড়ি, হ্যাঁ, দেশের সবচেয়ে বড় ও ব্যয়বহুল প্রকল্পের উপরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আশা করা হচ্ছে এটি পুরোপুরি বাস্তবায়নের পর দেশের 20% বিদ্যুতের চাহিদা পূরণ করবে। সম্প্রতি এই বিষয়ে নিজস্ব অনুসন্ধানের ভিত্তিতে প্রতিবেদন প্রকাশ করেছে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন। এতে বলা হয়, রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণে খরচ ধরা হয় ১,২৬৫ কোটি ডলার, প্রয়োজনের তুলনায়, মানে আমি ওই 350 বললাম কেন, এটা একেবারে বেড়ে গেছে আরও। হ্যাঁ, মানে এটা আসলে যতদিন যাচ্ছে তত আসলে এই কস্ট বাড়ে, এটা তো আমরা জানি যে এটা কস্ট বাড়ার কারণটা কি। বাংলাদেশের সড়ক নির্মাণ, এগুলি নির্মাণ সমস্ত আমেরিকার চাইতে ভাই কস্ট বেশি, ইউরোপের চাইতে যে একটা পার কিলোমিটার যে সড়ক নির্মাণে যে কস্ট তার চাইতে বাংলাদেশে বেশি। মানে কোন দেশে আছে, আমরা নাকি আমেরিকা, আমরা নাকি কানাডা, আমরা নাকি সিঙ্গাপুর। তো এই উন্নয়ন উন্নয়ন করে ওনারা কি করছে দেখেন, প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি, যাতে মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই বাজেট থেকে ৫০০ কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাট্রম। দেখেন এই প্রজেক্টের সাথে আবার কিন্তু ইন্ডিয়ান একটা কোম্পানিও আছে, এটা সম্ভবত রাষ্ট্র ব্যবস্থার যে আমরা হয় না যেটা পাবলিক কোম্পানি, এরকম একটা কোম্পানি কিন্তু ইন্ডিয়ার এটার মানে সাথে জুড়ে আছে আর কি, সম্ভবত কনসালটেন্সি বা মানে সব লুটে পুটে। এই মোদি যেরকম আদানিকে দিয়ে আমাদের মানে 3 গুণ বেশি দিয়ে আমরা বিদ্যুৎ কিনি, হ্যাঁ, তো সেই বিদ্যুৎটা আবার এগ্রিমেন্ট ভায়োলেট করে আবার এখন ভারতে বিদ্যুৎ বিক্রি করার অনুমতি দিয়েছে মোদি আদানিকে। তো এই আদানি তো আমরা জানি যে এই কি বলে মোদি সরকারের, মোদির হচ্ছে যে একটা মানে সেফ ডিপোজিট বক্স, মানে ওনার একটা পকেট বলা যায়। মানে আদানিকে টাকা দিলে 3 গুণ বেশি দামে আমাদের বিদ্যুৎ কেন্দ্র আছে, আমরা নিজেদের এই বিদ্যুৎ কেন্দ্রগুলিকে সচল না করে উনি চলে গেছে আদানির কাছে এবং এই টাকা দিয়ে উনি মোদিকে খুশি করেছে আর কি। তো আমাদের সাবধান সাবধান থাকতে হবে আর কি। মোদি সরকার এবং এই ডক্টর ইউনূস বারবার করে দাওয়াত দিচ্ছেন, কথা বলতেছেন, আসলে এগুলোতে চিড়ে ভিজবে না, খুব সতর্ক। আমরা এমনভাবে বর্ডারও সিল করবো যেন বিএসএফরাও মানে তারা কিন্তু দায়িত্বপ্রাপ্ত। বিএসএফকে দিয়ে একটা কমিটি করা হয়েছে যে বাংলাদেশের মাইনরিটি মানে হিন্দুদের উপরে কিছু হচ্ছে কিনা তারা মানে তদন্ত করবে। তো এই বিএসএফকেই তো আমরা আবার বাংলাদেশের বিডিআর কিলিংয়ের সাথে জড়িত হতে শুনতেছি আর কি, আমরা জানি। তো আমি ওই খবরেও আসবো, সাথে থাকেন। তো যাতে মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে বাজেট থেকে 500 কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাট্রম। নিজের ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে এই চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এ মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থের 30% পেয়েছেন টিউলিপ, শেখ রেহানা পরিবারের কয়েকজন সদস্য। 2000 মানে শেখ হাসিনা, জয়, এরা সব লুটে ফুটে 30%। মানে আমি আপনাদেরকে কি বললাম যে ধরেন 60,000 কোটি টাকা, হ্যাঁ, 120 টাকা করে যদি আপনি ডলারের কারেন্সি হিসাব করেন, তো 60,000 কোটির মধ্যে যদি আবার কি বলে 30% আপনি হিসাব করেন, তো 30% হচ্ছে যে একেবারে 18,000 কোটি টাকা। এ ভাই, এইসব টাকা পয়সা নিয়ে কি করছে বুড়ি মহিলা? 2013 সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনার সাক্ষাতের সময় সঙ্গী ছিলেন টিউলিপ সিদ্দিক। গ্লোবাল ডিফেন্স কর্পের দাবি, সে সময় ঢাকা মস্কোর বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির মধ্যস্থতা করেন তিনি। এই রাশিয়ার এই চুক্তি, মানে রাশিয়া থেকে এখন অস্ত্র আমদানিও বন্ধ করা লাগবে। আপনারা ওই ইয়েতে চলে যান, আমেরিকায় চলে যান, F-16, F-17, 18, 13 কি কি আছে এগুলো সব নিয়ে আসেন। তো এগুলোর মাঝখানে ওই ছাত্রদেরকেও আমরা থাকতে মানে রাখতে চাই আর কি। মানে ছাত্ররা বলতে ওই যে অ্যাটলিস্ট নাহিদ এবং আসিফ, সবাইকে লেখাপড়া বাদ দিয়ে ওখানে নিয়ে আসলে আবার বিপদ। তো এগুলো থাকলে একটু স্বচ্ছতা থাকে আমার মনে হয় আর কি। তাছাড়া এমনি এখন আসিফ নজরুল সাহেব যেভাবে উনি বলেন যে ওনার 3টা প্যান্ট আছে, তো 3টা প্যান্টে একটা প্যান্ট উনি 10 দিনে 7 বার পরছেন, তো ওনারা <laughs> থাকতে পারেন আর কি। 2013 সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির, তো হ্যাঁ, এই সময় আমরা দেখলাম যে শেখ হাসিনার সাক্ষাতের সময় সঙ্গী ছিলেন টিউলিপ সিদ্দিক। গ্লোবাল ডিফেন্স কর্পের দাবি, সে সময় ঢাকা মস্কোর বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির মধ্যস্থতাও করেন তিনি। তো সব খাইছে ভাই। হ্যাঁ, 2009 সালে প্রচ্ছায়া লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানি চালু করেন টিউলিপ সিদ্দিক, তার মা শেখ রেহানা ও চাচা তৎকালীন প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিক। যুক্তরাষ্ট্রেও জুমানা ইনভেস্টমেন্ট নামে একটি কোম্পানি রয়েছে তাদের, চিন্তা করেন, এগুলো আমরা জানি না।
গ্লোবাল ডিফেন্স কর্পের অভিযোগ, এই কোম্পানির মাধ্যমে তিনি বিভিন্ন দেশের অফশোর অ্যাকাউন্টে অর্থ পাচার করতেন শেখ হাসিনা। তাদের এই কোম্পানিটি ডেস্টিনি গ্রুপ নামে একটি চিটিং ফান্ড কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে প্রায় $900 মিলিয়ন পাচার করেছে। মানে লক্ষ লক্ষ কোটি টাকা ভাই, আমাদেরকে কিছু দিয়ে দিয়ে গেলে তো হইতো আর কি। গ্লোবাল ডিফেন্স কর্প নামে পোর্টালটি 2018 সালে চালু হয়। বিভিন্ন দেশের সামরিক ও প্রতিরক্ষা খাতে দুর্নীতির অনুসন্ধান করে থাকে তারা। তো মানে সাবাস, মানে শেখ হাসিনার <laughs> যে মোদি তুমি তোমার কোলের মধ্যে লুকায় রাখো না, ওরা ছেড়ে দাও ভাই, আমাদের আম জনতার কাছে ছেড়ে দাও এবং আমরাই তার বিচার আচার করি আর কি। তো দেখেন, আমি এরপরে আপনাদের বিডিআর বিদ্রোহ নিয়ে একটা গত কালকে তাদের যারা নাকি বিডিআর শাকিল সাহেব যিনি ছিলেন বিডিআর ডিজি, ওনার ছেলে এবং আরও অনেককে দেখছি যে তারা একটা সম্মেলন করেছে এবং তারা এগুলোর বিচার চায়। তো এই নিউজটাই আমরা দেখছি গতকালকে চ্যানেল I online থেকে এরকম আসছে, বিডিআর বিদ্রোহ নিয়ে শেখ হাসিনা ও ভারতের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। তো একটু পড়ি আর কি। হ্যাঁ, তো এখানে প্রেস কনফারেন্স করে পিলখানায় 57 অফিসার ও 17 সিভিলিয়ান হত্যার বিচারের দাবিতে। হ্যাঁ, তো তারা ভুক্তভোগী যারা ছিলেন তারা এটার একটা বিচার দাবি করে প্রেস কনফারেন্স করেন এবং তারা অনেকে বলতেছেন যে এতদিন তারা কথা বলতে পারতেন না, তাদেরকে ভয়ভীতি দেখানো হয়েছে এবং তাদেরকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছিল আর কি, এই খুনি শেখ হাসিনার লোকজন। তো এখানে বলা হচ্ছে যে 15 বছর আগে বিডিআর বিদ্রোহে রাজধানীর পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী, বা প্রধানমন্ত্রী না সাবেক, মানে কি বলবেন এটারে আর, শেখ হাসিনা, ওনার নাম উচ্চারণ করলেও মুখটা অপবিত্র হয়ে যায় আর কি। তো শেখ হাসিনা, শেখ ফজলে নূর তাপস, শেখ সেলিম সহ অনেকে সরাসরি জড়িত ছিল বলে দাবি করেছেন নিহত হওয়া মেজর শাকিলের ছেলে রাকিন আহমেদ। এই ঘটনার পিছনে ভারতের হাত আছে বলেও অভিযোগ করা হয়। এই ঘটনার পিছনে ভারতের হাত আছে বলেও অভিযোগ করা হয়। তো আমরা জানি এটার একটা তদন্ত হবে এবং প্রয়োজনে এটার আন্তর্জাতিক তদন্ত আমরা চাই আর কি। তো দেখেন, হেফাজতের ঘটনায় শেখ হাসিনা সহ 34 জনের মামলা। তো 2013 সালের, এখানে এটা 2013 সালের 5ই মে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে গুলি ও মৃত্যুর ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 34 জনের বিরুদ্ধে আদালতে মামলা করা হয়েছে। রোববার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাকি আল ফারাবির আদালতে মামলাটি করেন বাংলাদেশ পিপলস পার্টির চেয়ারম্যান মোহাম্মদ বাবুল সর্দার। উল্লেখ্য, একটু নিচে আসি, উল্লেখ্য 2013 সালে 5ই মে ঢাকায় মতিঝিল শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের অবস্থান নিলে সেদিন রাতে অভিযান চালিয়ে তাদের সরিয়ে দিয়ে দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দেখেন, আমি গতকালকে সরকারি হিসাবে ওই অভিযানে ১৩ জন নিহত হয়েছিল বলে জানানো হয়। দেখেন, এই হেফাজতের ব্যাপারে কিন্তু দুইটা কালপিট আছে, ওই জিয়াউল হাসান যে আছে, যাকে অ্যারেস্ট করা হয়েছে, এবং হচ্ছে যে বেনজির আহমেদ। তো এরা হচ্ছে যে মাস্টার মাইন্ড, এরাই কিলিংয়ের মধ্যে। এবং গতকালকে আমি মানে কনক সরোয়ার ভাইয়ের একটা চ্যানেল আছে, কনক সরোয়ার নিউজ, সেখানে দুইজন প্রাক্তন সেনাবাহিনীর কর্মকর্তা, তারা মানে মাঝে মাঝেই আসেন, তারা কথা বললেন। তো সেখানে আমি একজনের কথা শুনতেছিলাম যে তিন দিক থেকে তাদেরকে আটকে গুলি করা হয় আর কি, এবং তিন দিক থেকে যে তিন পয়েন্টে যেই মানে গুলি করে মারা হয়, এক পয়েন্ট থেকেই নাকি ওনার কাছে তথ্য আছে, একজন বললেন যে ৭০ জন, এবং কনক সরোয়ার বললেন যে না, এটা কয়েকশো এক পয়েন্ট থেকেই হয়েছে আর কি। তো এগুলি মানে এক পয়েন্টেই যদি এরকম হয় তাহলে আরও দুই তিনটা পয়েন্টে যেরকম কিলিং হয়, এবং এই খুনের পরে যে লাশগুলো আছে সেগুলো নাকি বঙ্গোপসাগরে ফেলে দেওয়া হয়, তারপরে কুমিল্লা যাওয়ার যে ওখানে ওই একটা ব্রিজ আছে সেখান থেকে ফেলে দেওয়া হয়। এবং মানে আমার খারাপ লাগতেছে যে মানে আনার যে এমপি ভারতে যে খুন হয় আর কি, তো তাকে যে পরিণতি ভোগ করতে হয়েছিল, তো সেরকম করে তাকে অনেকে নাকি মানে মেরে ফেলা হয় আর কি। তো আমার মনে হয় যে আসলে এগুলোর খুব সুষ্ঠু তদন্ত হওয়া উচিত, এবং হটলাইন খুলে আপনারা এই সবের তথ্য নেন বিভিন্ন যারা ভুক্তভোগী আছে। এবং আমার মনে হয় যে আলাদা আলাদা সেল করে এখানে যেমন ছাত্ররা যেরকম উদ্যোগ নিয়েছে যে বিভিন্ন হাসপাতালে ছাত্রদের মানে সেল খোলার একটা ব্যাপার মানে আমরা দেখেছি, তো এরকম প্রয়োজনে বিভিন্ন জেলাতে আপনারা এই তথ্য সংগ্রহের জন্য এক একটা সেল করেন, মানে জেলা শহরগুলোতে সেল করে আপনারা এই তথ্যগুলো নেন যে খুনি হাসিনার আর কি কি মানে অপকর্ম আছে, এবং এটার সাথে আমরা স্বরাষ্ট্র যে মন্ত্রণালয় আছে সেগুলোর সাথে কানেক্টিভিটি করেন, এবং প্রয়োজনে ছাত্রদের যারা এখনও আমরা দেখতেছি যে ট্রাফিক কন্ট্রোল করতেছিলেন বা অন্যান্য কাজে হেল্প করতেছিলেন, তাদেরও একটা সংযুক্ত হওয়ার একটা ব্যাপার হতে পারে আর কি। তো খুনি হাসিনার কোনো আমরা ছাড় দিব না, এবং প্রয়োজনে দ্রুত এই ভারত থেকে তাকে ফিরিয়ে আনার যে ব্যবস্থা আছে সেটা যেন আমরা ডক্টর ইউনূসের এই ক্যাবিনেটকে দেখতে পাই, এবং মানে আর আসলে বাংলাদেশের কোনো একটা মানুষেরও যেন মানে রক্ত না ঝরে এবং কারো মানে কোল যেন খালি না হয় আর কি। যেভাবে আজকে ডক্টর ইউনূস উনি কান্নায় ভেঙে পড়েছিলেন, এখনও মানে অজান্তেই চোখ দিয়ে মানে পানি ঝরে আর কি, মুগ্ধর কথা মনে হলেই চোখ দিয়ে পানি ঝরে, আবু সাইদের কথা মনে হলেই চোখ দিয়ে পানি ঝরে। তো আসলে এই খুনি হাসিনা এবং তাদের তো সাঙ্গপাঙ্গ, ইভেন টিউলিপ সিদ্দিকের নামেও কেস করা উচিত, এবং এটা ব্রিটেন থেকে আর কি, এবং তাকে যে এই যে এমপি ছিল, মন্ত্রী হয়েছে, তাকে অ্যারেস্ট করে মানে বাংলাদেশে যে হত্যাযজ্ঞ এবং এই যে অর্থ পাচার করে যে মানে করাপশন, এই করাপশনের ভিতরে তাকে নিয়ে এসে যে তাকেও একটা মানে দৃষ্টান্তমূলক আমরা যেন শাস্তি দিতে পারি, সেটার জন্য বিএনপি সহ যারা আছেন আর কি, সারা বিশ্বে যেসব গণতন্ত্রকামী যারা নাগরিক আছেন, বাংলাদেশি আছেন, তারা মানে খুব জোরদার একটা ভূমিকা পালন করবেন এবং এটা দ্রুত সময়ের মধ্যে আমরা দেখতে চাই। তো আমজনতার পক্ষ থেকে আমি সবসময় কথা বলে আসছি, আমি চাইবো যে আওয়ামী লীগকেও যেন বাংলাদেশে নিষিদ্ধ করা হোক এবং এটা খুব দ্রুত। আমি বারবার আমার ভিডিওতে বলে আসতেছি যে বাংলাদেশে আওয়ামী লীগের নামে কোনো আর দল থাকতে চাই না এবং এই সুযোগে যেন জয় বাংলা করে যেন আমরা মিছিল মিটিং এসবের কোনো আর সুযোগ না দিই আর কি। ইনফ্যাক্ট তারা একটা সন্ত্রাসী দল এবং এই সন্ত্রাসী দল এই রক্তচোষা এবং বাংলাদেশের উপরে যে অপশাসন তারা করেছে, প্রত্যেকটা জয় বাংলা বললেই আপনারা মানে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি আবার ফিরবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।